আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলোচনা করব TGTools, মানে এটা একটা টেলিগ্রাম সফটওয়্যার। এই টেলিগ্রাম সফটওয়্যার দিয়ে আপনারা অনেক কাজ করতে পারবেন। টেলিগ্রামে বাল্ক মেসেজ এবং টেলিগ্রাম গ্রুপ থেকে এক্সট্রাক্ট সহ বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। তো এই সফটওয়্যার হচ্ছে টেলিগ্রামের জন্য নতুন একটা সফটওয়্যার এবং টেলিগ্রাম মার্কেটিং করতে পারবেন খুব সহজে। সফটওয়্যারটা যখন আমরা আপনাদেরকে দিব তখন আপনারা হচ্ছে সফটওয়্যারটা ওপেন ওপেন করলে একটা কোড পাবেন, আমাদেরকে সেই কোডটা পাঠাইলে আমরা অ্যাক্টিভেশন কি পাঠাবো, অথবা যারা রিসেলার নেবেন তারা তাদেরকে লাইসেন্স জেনারেটর সহ দেওয়া হবে, আপনারা নিজেরাই অ্যাক্টিভ করতে পারবেন। সফটওয়্যারটা ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এইখানে হচ্ছে টার্গেটেড সেন্ড, এখানে ইউজার নেম এবং হচ্ছে এখানে নাম্বার, দুইটা অপশন আছে। আমরা আপনারা বেশিরভাগ আমরা সবাই W S sender W sender use করেছি, এটা অনেকটা ডাব্লিউ এস সেন্ডারের মতো এবং ইন্টারফেসগুলো সবই সেম। তো যারা জানেন ডাব্লিউ সেন্ডার ইউজ করেছেন আপনারা হয়তো বা এই সফটওয়্যারটা আপনাদের কাছে খুব সহজ মনে হবে। এবং সফটওয়্যারটা অ্যাক্টিভ করে দেওয়ার পরে এখানে যখন সেটিংস আমরা ক্লিক করব, ক্লিক করার পরে এখানে ভার্সন এবং হচ্ছে লাইসেন্স ইনফরমেশন অ্যাক্টিভেটেড এবং কতদিন পর্যন্ত এটা কাজ করবে সেই ইনফরমেশন এখানে দেওয়া আছে। তো এরপরে হচ্ছে আমরা অ্যাকাউন্টে আসবো, অ্যাকাউন্টে এসে অ্যাড নিউ অ্যাকাউন্ট, আমরা যে কোনো একটা নাম দিব। যেমন আমরা হচ্ছে প্রথম প্রথমত আমাদের এখানে অ্যাকাউন্ট নাম দিয়ে দিলাম এবং আমাদের ফোন নাম্বার, কান্ট্রি কোড সহ ফোন নাম্বার দিয়ে দিল দিব এবং সেন্ড ভেরিফিকেশনে কোড পাঠানোর পরে আমাদের একটা ভেরিফিকেশন কোড আসবে, আমরা সেই কোডটা এখানে দিয়ে দিব। আমাদের কোড নাম্বার হচ্ছে four three four double three এবং আমরা ভেরিফাই করে নিলাম। আমাদের এটা অ্যাকাউন্ট অ্যাডেড সাকসেসফুল, আমাদের এটা ভেরিফাই হয়ে গেছে এবং হচ্ছে এটা ডিফল্ট অ্যাকাউন্ট হয়ে গেছে এবং স্ট্যাটাস কোনো কিছু শো করতেছে না। আমরা যদি একটু রিফ্রেশ দিই, চেকিং স্ট্যাটাস রেডি দেখাচ্ছে। তো আমরা চাইলে এভাবে আমরা আরো অ্যাকাউন্ট অ্যাড করতে পারি। তো আমাদের আপাতত আমরা একটা অ্যাকাউন্ট অ্যাড করেছি। এরপর আমরা এখন দেখব যে আমাদের সব থেকে যে বেশি যেটা প্রয়োজন, আমরা কিভাবে বাল্ক মেসেজ পাঠাবো। আহ, এবং হচ্ছে আমাদের আহ, এখানে এই সফটওয়্যার দিয়ে আপনারা নাম্বার দিয়ে নাম্বার ফিল্টার করে যেগুলাতে আপনার টেলিগ্রাম অ্যাভেলেবেল আপনারা সেগুলাতে মেসেজ পাঠাইতে পারবেন আহ, এই সফটওয়্যার দিয়ে। তো আমরা হচ্ছে ফার্স্টে আমরা দেখবো যে কিভাবে নাম্বার ফিল্টার করবেন এবং নাম্বার ফিল্টার করে আপনি কিভাবে টেলিগ্রামে মেসেজ পাঠাবেন। প্রথমত হচ্ছে আমরা এখানে নাম্বার ফিল্টার আরেকটা অপশন। তো আমরা হচ্ছে প্রথমে টেলিগ্রাম নাম্বার ফিল্টার এই অপশনে ক্লিক করব এবং আমাদের যেই যেই এক্সেল ফাইলটা আমরা আছে, আমাদের যে এক্সেল ফাইল যেটা যেটা আমরা যে নাম্বারগুলো ফিল্টার করব সেগুলো আমরা এখানে আপলোড করব। আমাদের টোটাল দুইশো তিনটা আছে এবং আমাদের এখানে Telegram number filter Digivate I T এই নামটা আসছে মূলত হচ্ছে আমরা যেই Digivate IT নামে আমাদের যে টেলিগ্রামটা আমরা লগ ইন করছি, তো আমরা সেম ভাবে এই আমাদের এই অ্যাকাউন্ট থেকেই সব কার্যক্রম হবে। এই অ্যাকাউন্টটা লগ ইন রাখতে হবে আপনাদেরকে, টেলিগ্রাম অ্যাকাউন্ট লগ ইন করতে হবে। টেলিগ্রাম অ্যাকাউন্ট লগ ইন ছাড়া হয়তো বা আপনারা অনেক ইরো শো করবে। তো আপনারা প্রথমেই আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তো ক্লিক টু ইনিশিয়েট আমরা ক্লিক করব। ক্লিক করে এটা যখন গ্রিন, এই যে গ্রিন চলে আসছে, আমাদের হোয়াটসঅ্যাপের মতো, হোয়াটসঅ্যাপে যেরকম আলাদা একটা ইন্টারফেস আসে, এখানে তেমন কোনো কিছু আসছে আসবে না। তো আমরা ক্লিক টু ইনিশিয়েট, এটা যখন গ্রিন চলে আসছে আমরা জাস্ট স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করার পরে আমরা দেখলাম যে প্রথম আহ, দুইটা নাম্বার করছে এবং অ্যাভেলেবেল। আমাদের সবগুলা নাম্বার হোক, সবগুলা নাম্বার আমাদের যখন চেক করবে তখন আমরা এক্সপোর্ট করে নেব। আহ, প্রায় উনিশটা নাম্বার ফিল্টার হয়েছে দুইশো তিনটার মধ্যে। এখানে আমরা কোনো কিছু চেঞ্জ করি নাই। ডিলে সেকেন্ড এখানে এক থেকে তিন চার সেকেন্ডের মধ্যে চারটা নাম্বার চেক করবে। চারটা নাম্বার চেক করে এখানে আহ, দেখাবে। আমরা জাস্ট এটাই এক্সপোর্ট করে নেব। এক্সপোর্টে ক্লিক করে আমরা হচ্ছে ডেস্কটপে আমরা এটা আমাদের ডেস্কটপে আমরা এটা সেভ করে নেব। সেভ করার পর আমরা এখন এটা মিনিমাইজ করে রাখলাম। ওইখান থেকে এটা ফিল্টার হচ্ছে। আহ, আমরা এটা যদি আমাদের ফিল্টার নাম্বার শিট যদি আমরা ওপেন করি, আমাদের ফিল্টার নাম্বার শিট হচ্ছে এটা। তো আমরা এটা ওপেন করলাম। ওপেন করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের টোটাল বাইশটা নাম্বার আমরা এক্সপোর্ট করছি এবং বাইশটা নাম্বার আসছে। তো এখানে স্ট্যাটাস অ্যাভেলেবেল এবং not available দুইটাই আছে। আমাদের সবগুলা প্রয়োজন নাই, আমরা হচ্ছে শুধু স্ট্যাটাস অ্যাভেলেবেল এবং গুলা নিব। এবং সবাই কিন্তু টেলিগ্রামে ইউজার নেম সেট করে না। যেমন হচ্ছে আপনার কেউ হচ্ছে শুধু অ্যাকাউন্ট ওপেন করে রাখে কিন্তু ইউজার নেম সেট করে নেই। যেমন এটাতে অ্যাভেলেবেল কিন্তু কোনো কোনো ইউজার নেম নেই। এবং এইটাতে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাভেলেবেল এবং ইউজার নেম আছে, মানে উনি হচ্ছে এটাতে এ, আপনার ইউজার নেম সেট করে রাখছে। তো আমরা হচ্ছে জাস্ট আমরা ফোন নাম্বার নিব, ফোন নাম্বার থেকে আমরা সেন্ড করবো। এখন আমরা কিভাবে অ্যাভেলেবেলগুলো নিব, আমরা এখানে ডাটা থেকে যাব এবং হচ্ছে এ টু জেড আমরা এটা সর্টেড করে নিলাম। সর্টেড করার পর আমরা দেখবো যে অ্যাভেলেবেল সবগুলো উপরে চলে আসছে এবং not available নিচে। তো আমরা শুধুমাত্র এইগুলা কপি করব এবং আমাদের এটা যেটা আমরা এটাকে আপাতত স্টপ করে দিলাম, স্টপ করে দিলাম। এবং আমরা এখানে নাম্বার ক্লিক করব, কপি পেস্ট করে দেওয়ার একটা অপশন আছে। আমরা এখানে আবার একটু কপি করে নিব, কপি করলাম এবং এখানে পেস্ট করে পেস্ট করে দিব। পেস্ট করে আমরা ইম্পোর্ট করব। ইম্পোর্ট করার পর আমাদের এটা ইম্পোর্ট হয়ে গেছে। এরপর হচ্ছে আমরা আমাদের যে মেসেজ, আমরা ফার্স্টে যে কোনো একটা মেসেজ লিখবো, যে টেস্ট মেসেজ হচ্ছে ডিলে সেকেন্ড আমাদের এখানে যেটা দেওয়া আছে আমরা এটা, আমরা যদি কোনো অ্যাটাচমেন্ট পাঠাতে চাই আমরা হচ্ছে অ্যাটাচমেন্ট দিয়ে দিব, সেম প্রসেস। এরপর হচ্ছে আমরা ডিলে সেকেন্ডটা যেটা আছে এটা থাকুক, আমরা স্টার্ট ক্যাম্পেইনে ক্লিক করলাম। স্টার্ট ক্যাম্পেইনে ক্লিক করলে এখানে একটা অপশন আছে, আমরা যেহেতু মেসেজ ওয়ান মেসেজ টু দুইটা মেসেজ দিছি, এখানে সেন্ড একটা অপশন আছে, send all message each number, মানে আমরা যে মেসেজ ওয়ান এবং মেসেজ টু দিলাম দুইটা মেসেজই প্রতিটা নাম্বারে যাবে। এবং আরেকটা হচ্ছে রোটেট মেসেজ, আমরা যখন রোটেট দিয়ে দেবো যে কোনো একটা মেসেজ একটা নাম্বারে যাবে, তিনটা চারটা আমরা যতগুলো মেসেজ সেট করব। এরপর আমরা জাস্ট স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করে আমরা এখানে স্টার্ট দিব। স্টার্ট দেওয়ার পরে আমরা এখন এখানে কিন্তু কোনো নতুন করে ট্যাব ওপেন হবে না বা নতুন করে ট্যাব ওপেন হয়নি। আপনারা আপনাদের এই যে ফোনের যেই টেলিগ্রাম অ্যাপ আপনারা সেখান থেকে দেখতে পারবেন। এবং এখানে চ্যাট নেম, স্ট্যাটাস এবং সেট বাই সবকিছু এখানে শো করবে। আমরা দেখি, আমরা কিছুক্ষণ অপেক্ষা করলাম, আমরা আমাদের ফোন থেকে দেখলাম যে আমাদের একটা মেসেজ চলে গেছে। এখানে দেখলাম যে চ্যাট নাম্বার হচ্ছে এটা, স্ট্যাটাস সাকসেস এবং সেন্ট বাই Digivate IT. আমরা চাইলে অনেকগুলা নাম্বার যদি আমরা যদি সেট করি তো সেক্ষেত্রে হচ্ছে আমরা দেখতে পাবো যে আমরা অনেকগুলা মেসেজ দিতে পারবো। তো আমরা আপাতত এটা স্টপ করে দিলাম। স্টপ করে আমাদের এখানে ফার্স্ট মেসেজ স্টপ করার সাথে সাথে আমাদের এখানে রিপোর্ট চলে আসছে, যেমন ফার্স্ট মেসেজ ওয়ান এটা, মেসেজ টু হচ্ছে এটা, এবং টোটাল আমরা যে নাম্বারগুলো দিলাম নয়টা নাম্বার দিছি, এর মধ্যে পাঁচটা সেন্ড হয়েছে, বাকিগুলো সেন্ড হয় নাই। তো আমরা এই ক্যাম্পেইনটা অফ করে দিছি। তো এইভাবে হচ্ছে আপনার ফোন নাম্বার থেকে আপনার মেসেজ সেন্ড করতে পারবেন। এরপর হচ্ছে আমরা বাকি যে টুলসগুলো আছে আমরা সেগুলা দেখব, সেগুলা কিভাবে কাজ করে। এরপর আমরা হচ্ছে এখানে দেখব যে গেট গ্রুপ মেম্বার গ্র্যাব, আমরা গ্র্যাব নাওতে ক্লিক করলাম। ক্লিক করার পর ক্লিক টু ইনিশিয়েট, এটা হয়ে গেছে। এরপরে স্টার্ট গ্র্যাবিং, আমাদের এখানে কয়েকটা প্ল্যাটফর্ম আছে, তো আমরা এখানে এখান থেকে সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম, এখানে প্রায় মেম্বার দেখাচ্ছে পাঁচশো পঞ্চাশ, এখানে আমাদের ডিজিটাল মার্কেটিং বিডি তিনশো ষাট, এখানে বারোশো মেম্বার দেখাচ্ছে, এবং এটা এগুলো বাকি ডিজিটাল মার্কেটিং এখানে উনচল্লিশ। আমরা সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম আমরা এখানে পাঁচশো পঞ্চাশ, আমরা এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমরা এগুলা সবগুলা আমরা এক্সট্রাক্ট এক্সট্রাক্ট করে ফেলবো। পাঁচশোর মধ্যে আমাদের অলরেডি একশো চলে আসছে। এখানে আইডি আসছে, ইউজার নেম আসছে, ফার্স্ট নেম, লাস্ট নেম এবং অ্যাক্সেস হ্যাশ। আচ্ছা, ইজ বট, এটা কি বট নাকি আইডি? তো বট হইলে ট্রু দেখাবে এবং বট না হলে ফলস দেখাবে। আমাদের এটা একানব্বই পার্সেন্ট ডান হয়ে গেছে। এটা পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট হইলে আমরা এটা এক্সপোর্ট করে নিচ্ছি। এটা পুরোপুরি হান্ড্রেড হয়ে গেছে, আমরা এটা এখন এক্সপোর্ট করলাম। এক্সপোর্ট করে সেলফ আমাদের ডেস্কটপে আমরা এটা সেভ করলাম। সেভ করার পরে আমরা হচ্ছে এই শিটটা ওপেন করব। ওপেন করার পর আমরা এখানে ওপেন করে আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথমটা হচ্ছে আইডি এবং এটা হচ্ছে ইউজার নেম এবং ফোন নাম্বার হচ্ছে একটা শো করছে, এটা হচ্ছে আমাদের নিজেদের ফোন নাম্বার এবং Digivate IT, আমাদের phone number, first name, Digivate I D, last name, Excel hash হচ্ছে, এটাকে যদি আমরা নাম্বার করি, নাম্বার করলাম এবং এখানে বট ইজ বট, এটা কি বট নাকি বট না? যদি ট্রু হয় তাহলে বট, ফলস হলে বট না। তো এই ফাইলটা এভাবে আসছে। আমরা নেক্সট স্টেপে আমরা আরেকটা টুলস দেখি। আমরা এখন শুধু দেখতেছি যে কোন টুলসটা আমরা কিভাবে কাজ করব। এরপর হচ্ছে গেট, আমরা এখানে grab group member, group member grab করলাম। এরপর হচ্ছে গেট অল গ্রুপ, আমরা all group, extract all group. আচ্ছা, আমরা এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা দেখলাম যে গ্রুপ নাম, গ্রুপ আইডি, ইউজার নেম এবং মেম্বার কাউন্ট। আচ্ছা, মানে এইটা হচ্ছে আমরা যতগুলা গ্রুপে অ্যাড আছি, আমাদের প্রতিটা গ্রুপের আইডি, গ্রুপের ইউজার নেম এবং হচ্ছে কতগুলা, কোনটাতে কতগুলা মেম্বার আছে সেটা শো করবে। আমরা এটাও এক্সপোর্ট করে নিলাম, আমাদের ডেস্কটপে আমরা এটা এক্সপোর্ট করে নিছি। এটা এভাবে শো করবে। আমরা যদি ওপেন করে যাই যে গ্রুপ লিস্ট, এটাও সেম ভাবে শো করতেছে। হ্যাঁ, এরপরে হচ্ছে আমরা পরবর্তী টুলসটা আমরা দেখতেছি যে auto response bot. Auto response বটটা হচ্ছে কিভাবে সেট আপ করবেন, এখানে রুলস অনুযায়ী মানে আপনি এখানে সেট করতে পারবেন, মেসেজ দিয়ে দিবেন যে কোনো একটা আপনার ইউজার সেন্ড, ইউজার যদি if user আপনি একটা যেখানে একটা কিওয়ার্ড দিবেন, এই কিওয়ার্ডটা যদি ওনার মেসেজে থাকে তাহলে অটোমেটিক আপনি এখানে যে মেসেজটা দিবেন সেই মেসেজটাই ওনার কাছে চলে যাবে। আপনার এক্সাক্ট যেটা আপনার এক্সাক্ট ভাবে আপনার যে মেসেজ ইউজার যদি সেম মেসেজটা পাঠায় তাহলে যাবে। এবং কন্টেন্ট হচ্ছে আপনার ওই মেসেজের মধ্যে আপনি এমন কোনো ওয়ার্ড দিয়ে দিলেন, আপনার এখানে ওই মেসেজ বড় একটা মেসেজের মধ্যে যদি ওই ওয়ার্ডটা থাকে তাহলে এটা যাবে। এভাবে এটা কিভাবে সেট করবেন সেটা হচ্ছে আমরা আপনাদেরকে আমাদের যে ভিডিও টিউটোরিয়াল আমরা আপনারা ভিডিও টিউটোরিয়াল দেখে সেট করতে পারবেন, এটা নিয়ে আমরা দেখালাম না। এরপর হচ্ছে কন্ট্রাক্ট লিস্ট গ্র্যাবিং, আমরা যদি এটা ক্লিক করি আমাদের গ্র্যাব অল সেভ কন্ট্যাক্ট, আমাদের যদি কোনো সেভ কন্ট্যাক্ট থাকে এবং আমরা দেখলাম যে এখানে একটা অপশন আসছে permission required, please go to your Telegram on mobile and allow data export. আচ্ছা, আমাদের অলরেডি আমাদের টেলিগ্রামে একটা রিকোয়েস্ট আসছে, আমরা এখান থেকে অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পরে আমাদের এটা অ্যাপ্রুভ হয়ে গেছে এবং অ্যাকসেপ্টেড, আমরা এটা ওকে দিলাম। এবার আমরা আবার গ্র্যাব অল সেভ কন্ট্যাক্টে ক্লিক করলাম এবং আমাদের যতগুলা সেভ কন্ট্যাক্ট আছে সবগুলো আমাদের সেভ কন্ট্যাক্ট চলে আসছে। আমরা এখানে তবে এখানে নাম্বারের ক্ষেত্রে একটা বিষয় যে খেয়াল করতেছি যে প্রথমে ডাবল জিরো এরপরে ডাবল এইট দিয়ে শুরু হয়েছে। আচ্ছা, আমরা এটা এক্সপোর্ট করতে নিলাম কন্ট্যাক্ট লিস্ট, পরে আমরা এটা দেখব। সফটওয়্যার হচ্ছে এখন ভার্সন মাত্র ওয়ান রানিং আছে। আপনার যদি কোনো ইস্যু থাকে সেই ক্ষেত্রে সফটওয়্যারটা আপনার আপডেট আসবে, নেক্সট আপডেটে আপনারা পাবেন। তো এখানে সবগুলো বেশিরভাগ নাম্বার দেখলাম যে ডাবল জিরো দিয়ে শুরু। আচ্ছা, আমরা এটা এরপর আমরা নেক্সট টুলসে আমরা দেখি bulk contact save. Bulk contact সেভে আমরা যদি, আচ্ছা এটা হচ্ছে আপনারা যদি কন্ট্যাক্ট সেভ করতে চান আপনাদের টেলিগ্রামে, সেক্ষেত্রে আপনারা ফোন নাম্বার দিয়ে দিবেন, নাম দিয়ে দিবেন, নাম দিয়ে আপনারা থেকে সেভ করতে পারবেন। এখন এক্সাম্পল হিসেবে আমরা যেই গ্রুপ থেকে মেম্বার এক্সপেক্ট করছি, আমরা যদি এটা একটু দেখি যে এখানে কোনো ফোন নাম্বার আছে কিনা। এখানে কোনো ফোন নাম্বার নাই। আমরা হচ্ছে যেটা ফিল্টার করলাম, আমরা যদি এখানে একটু দেখি যে ফোন নাম্বার সহ আছে কিনা, তো এখানেও ফোন নাম্বার ফার্স্ট নেম নাই, শুধু নাম্বার আছে, তো তার প্রয়োজন নেই, আমরা আপাতত এইটা দিচ্ছি না। এটা ইজি প্রসেস, আপনার জাস্ট আপলোড এক্সেল, আমি জাস্ট আপলোড এক্সেলে যদি ফিল্টার নাম্বার এটা ওপেন করি, এখানে উম, আমাদের এটা ভুল হয়েছে, হয় নাই।
কন্ট্যাক্ট সেভে ক্লিক করলে আপনারা হচ্ছে নাম এবং ফার্স্ট নেম দিয়ে আপনারা আপলোড করবেন, ক্লিক টু ইনিশিয়েট করবেন এবং সেভ দিয়ে দিবেন। সেভ দিয়ে দিলে আপনাদের এটা আপনাদের কন্ট্যাক্টে সেভ হয়ে যাবে। এরপর হচ্ছে আমরা যদি পরের নেক্সট যাই, auto group joiner, auto group জয়েনে যদি ক্লিক করি, আমাদের হচ্ছে গ্রুপ লিংক লাগবে এবং এরপর আমরা স্টার্ট দিলে আমরা জয়েন হতে পারবো। সেজন্য আমাদের আগে প্রয়োজন হচ্ছে গ্রুপের লিঙ্ক প্রয়োজন। আমরা গ্রুপ লিঙ্ক কোথায় পাবো? এই যে আমরা অটো গ্রুপ জয়েনার নিচে দেখতেছি গ্রুপ ফাইন্ডার, আমরা গ্রুপ ফাইন্ডারে ক্লিক করব। আমরা শুধু ডিজিটাল মার্কেটিং দিলাম এবং স্টার্টে ক্লিক করলাম। স্টার্টে ক্লিক করার পর আমরা দেখতেছি যে আমরা অনেকগুলো গ্রুপ পেয়ে গেলাম, প্রায় বাহান্নটা। এরপর আমরা হচ্ছে চাইলে এইখানে এক্সপোর্ট করতে পারি অথবা import in group joiner, group জয়নারে আমরা সরাসরি ইম্পোর্ট করতে পারি। তো আমরা প্রথমে এটাকে এক্সপোর্ট করে নিই। এক্সপোর্ট করে নিয়ে আমরা ডেস্কটপে সেভ করে রাখলাম। আমাদের এই যে ফাইলটা সেভ হয়ে গেল, আমরা এটা ক্লোজ দিলাম। এরপর আমাদের এখানে যে গ্রুপ জয়নার যে অপশনটা আছে আমরা এখানে ক্লিক করব। আমি ক্লিক করলাম, আমরা গ্রুপের নাম প্রয়োজন নাই, আমরা আপাতত এটা ডিলিট করতেছি এবং এটা সেভ করে দিলাম। সেভ করার পর আমরা যদি আবার যাই গ্রুপ জয়নার, আমরা ক্লিক করব, গ্রুপ লিঙ্ক আপলোড করব, digital marketing group link, group link upload করলাম এবং এটা স্টার্ট দিলাম। স্টার্ট দেওয়ার পরে নিয়ে নেবেন গ্রুপগুলোতে জয়েন হলে আপনারা হচ্ছে এই গ্রুপগুলা থেকে মেম্বার এক্সট্রাক্ট করতে পারবেন এবং গ্রুপে আপনারা চাইলে মেসেজ পাঠাতে পারবেন। তো আমি আপাতত এটা স্টপ করে দিচ্ছি, কারণ আমাদের অনেকগুলো টুলস দেখতে হবে, আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এটা স্টপ করে এটা কেটে দিলাম। এরপর টেলিগ্রাম নাম্বার ফিল্টার আমরা অলরেডি আমরা দেখেছি এবং গ্র্যাব চ্যাট লিস্ট, আমরা যদি চ্যাট লিস্ট গ্র্যাব করি, ক্লিক টু ইনিশিয়েট, আমরা স্টার্ট গ্র্যাবিং, আমাদের যতগুলো I D, group, title, user name, আমরা দেখি মোটামুটি আমাদের ইউজার নেম আমরা হ্যাঁ অল্প কিছু পেলাম, আমরা এটা নিয়ে নিলাম এবং হচ্ছে participant count, participant, group, channel, আচ্ছা গ্র্যাব চ্যাট লিস্ট, আমাদের চ্যাট লিস্ট এখানে গ্রুপ আসছে, চ্যানেল আসছে, অনেকগুলো অপশন আছে। তো আমরা আপাতত এটা ক্রস দিলাম এবং হচ্ছে গেট অল মেসেজে আমরা আবার দেখি যে এখানে all message click to initiate দিলাম এবং স্টার্ট দিলাম। স্টার্ট দেওয়ার পরে আমরা চাইলে গ্রুপ অ্যান্ড চ্যানেল এটা বন্ধ করে ইউজার নেম দিতে পারি। আমরা এগুলা সিলেক্ট করে আমরা সবগুলো মেসেজ করতে পারি। এখন আমরা চাইলে আমরা প্রথম মানি ইনফরমেশন বিডি আমরা এটা ক্লিক করলাম। আমরা যদি দেখি এখানে মেসেজগুলো আমরা একটু নিয়ে নিই, আমরা এটা সিলেক্ট করলাম এবং এটা রানিং। হ্যাঁ, এখন আমাদের এখান থেকে ইউজার নেম মোটামুটি অনেকগুলা ইউজার নেম চলে আসছে। আমাদের প্রথম ইউজার নেম প্রয়োজন ছিল, আমরা এখান থেকে ইউজার নেম নিব। তো আমরা এটা স্টপ করলাম এবং এক্সপোর্ট করলাম। আমরা ইউজার নেম আমাদের একটা মানে হচ্ছে থাকে না যে আমরা ইউজার নেম কোথায় পাবো, এই যে আমরা অনেকভাবে আমাদের ইউজার নেম আমরা কালেক্ট করতে পারি। এই সফটওয়্যারগুলো আপনারা যখন নেবেন, সব সময় হচ্ছে আমাদের ভিডিওতে আমরা এনাফ ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি, কিন্তু সবসময় হয়তো বা সবকিছু এক্সাক্ট থাকে না বা সব সময় সব টুলস আমরা দেখাতে পারি না। কিন্তু আপনারা নিজেদের মতো করে এক্সপ্লোর করবেন। আপনারা এক্সপ্লোর করলে কখনো সফটওয়্যার নষ্ট হয়ে যাবে না, বা এরকম না যে সফটওয়্যারটা নষ্ট হয়ে গেছে এটা আর কাজ করতে পারবো না। আপনারা নিজেদের মতো করে এক্সপ্লোর করতে থাকবেন, এটা কখনো নষ্ট হবে না। এইগুলা দেখে ফেললাম, গ্রুপ দেখে ফেললাম, bulk group generator. Bulk group জেনারেটরে আমরা যখন ক্লিক করলাম, এখন হচ্ছে গ্রুপের একটা নাম দিয়ে দিবেন। টোটাল দশটা গ্রুপ অটো জেনারেট হয়ে যাবে। অটো জেনারেট হয়ে যাবে। আমরা বাল্ক গ্রুপ আর জেনারেট করতেছি না। আমাদের এখানে আমরা আরেকটা দেখতে পাচ্ছি যে গ্রুপ নাম এবং হচ্ছে group I D. Group I D, group নাম, কয়েকটা অপশন আছে। আমরা চাইলে গ্রুপে সরাসরি মেসেজ পাঠাইতে পারবো। আপনি আপনারা গ্রুপ এক্সপোর্ট করে নেবেন। গ্রুপ এক্সপোর্ট করে গ্রুপ নাম এবং গ্রুপ আইডি এখানে দিয়ে দিবেন। গ্রুপ আপনারা যখন গ্রুপ এক্সপোর্ট করেন তখন ওইখানে একটা গ্রুপের আইডি থাকে, সে আইডিটা দিয়ে দিবেন, মেসেজ দিয়ে দিবেন। আপনারা অটোমেটিক এখানে এই ক্যাম্পেইনের মতো করে আপনারা মেসেজ পাঠাতে পারবেন। তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। আপনাদের যদি এই সফটওয়্যারটা লাগে সেক্ষেত্রে ভিডিওতে দেওয়া যে লিঙ্কটা থাকবে আপনারা সেই লিঙ্ক থেকে অর্ডার করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।